দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ। সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ। আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, আকাশে পুজোর গন্ধ।
হাই বন্ধুরা, আমি তোমাদের সঞ্জীব। আমি এখন Bangkok Arun Mandir চলে আসলাম। একদম ভিডিওর শুরুতে আমরা চলে যাই, চলো। এই যে আজকের পর্বটাও তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, আর আমি দাঁড়িয়ে আছি পুরো কল্যাণী আইটিআই মোড়, চৌমাথার মোড়টায়। তো তোমরা বুঝতে পারছো যে এই তো দেখতে পারবে যে ঘোষ মানে ঘোষপাড়াটা, আর বাঁ হাতে চলে গেলে মানে একদম বাঁ হাতের দিকে চলে গেলে তোমরা একদম সোজা চলে যাবা যে সেন্ট্রাল পার্ক, আর অত দূরে যেতে হবে না, ঢুকেই বাঁ হাতে দেখতে পারবে যে কল্যাণীতে যে Bangkok Arun Mandir দাঁড়িয়ে রয়েছে। তো আমি তোমাদেরকে সব কিছু আজকে শেয়ার করব। তো চলো এখন আমরা একটু সামনের দিকে এগোই, কতটা কি হয়েছে আমরা বুঝতে পারি, যাতে তোমাদেরকেও আমি সম্পূর্ণভাবে তথ্যগুলো দিতে পারি। তো চলো। তো এখানে যে ব্যানারটা তোমরা দেখতে পাচ্ছ যে ব্যাংককের অরুণ মন্দির, আর যে যে ছোট ছোট যে চারটে তুমি টাওয়ার দেখতে পাচ্ছ, এই পেছনের যে দুটো টাওয়ার, এই পেছনের দুটো টাওয়ার কিন্তু থাকবে, শুধু সামনের এই দুটো টাওয়ার আর মাঝখানে যে বড় টাওয়ারটা আছে এই টাওয়ারটাই। তো বুঝতে পারছো কি হতে চলেছে যে এই Bangkok Arun মন্দিরটা। চলো আমরা একটু ভেতরের দিকে প্রবেশ করি। তো প্রথমেই বলে দিই যে এইখানটায় আসতে গেলে তোমরা কি করে আস, কৃষ্ণনগর বন্ধুদের বলছি বা শান্তিপুর বন্ধুদের বলছি, মানে নদিয়া জেলায় সব বন্ধুদের আমি বলে দিচ্ছি যে তোমরা কি করে আসবে। তো প্রথমে আমি বলে দিই যে তোমরা শিয়ালদার ট্রেন ধরবে, মানে কৃষ্ণনগর থেকে আসলে কৃষ্ণনগর শিয়ালদার ট্রেন বা রানাঘাট শিয়ালদার ট্রেন, মানে তুমি যেই কোনো ট্রেন ধরো শিয়ালদার ট্রেন তোমাদের ধরে আসতে হবে, কল্যাণী স্টেশন নামতে হবে। হ্যাঁ, কল্যাণী স্টেশন নেবে তোমরা অটো বা টোটো ধরে তোমরা কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। তো এই হয়েছে তোমাদের অ্যাড্রেস। আর যারা শিয়ালদার বন্ধুদের বলছি, শিয়ালদার বন্ধুরা যারা তোমরা এই নদিয়াতে আসতে চাও তো তোমরা সেইভাবেই আসবে যে কৃষ্ণনগর বা রানাঘাট বা শান্তিপুর লোকাল তোমরা কল্যাণী স্টেশন নামবে, ওইখান থেকে নেবে তোমরা একদম অটো বা টোটো ধরে তোমরা এই আইটিআই মোড় আসতে পারো। আর বাসে করে যদি তোমরা আসো তো আমি বলবো তোমরা সকাল সকাল আসো, তবেই তোমরা বাসে করে আসতে পারবে। আর যদি বাসে করে যদি তোমরা যদি না আসতে পারো তো অটো আর টোটো তো অপশান আছেই। আর সাড়ে চারটের পর থেকে তোমরা এই পুরো টোটাল বাসটাই বন্ধ হয়ে যাবে, কোনো বাস আর চলবে না। তো বুঝতেই পারছো যে আমি চৌমাথায় মানে আইটিআই মোড়টায় আমি তোমাদের বলেছিলাম যে কি করে তোমরা ঢুকবে। আর এইখানটায় দেখো টোটালটা একটা বেরি করা হয়েছে যে দর্শক কিভাবে আসবে। তো এখানে টোটাল একটা বেরি দেওয়া হয়েছে। তো এখানে তিনটে বেরি আছে, এক দুই তিন।
এইভাবে তোমাদের পুরো সিরিয়ালভাবে লাইন দিয়ে তোমাদের এই ব্যাংকক অরুণ মন্দিরে প্রবেশ করতে হবে। আর শুরুতেই তোমাকে বলেছিলাম যে এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা অনেকটাই কাজ হয়ে গেছিলো। আমি একদম ফার্স্ট আমি তোমাদের বলে দিয়েছিলাম যে এইটার যে যেভাবে পর্বগুলো শুরু হয়েছিল, প্রথমে বাঁশের স্ট্রাকচার দ্বারা করানো হলো, তারপর তোমার বাটাম দেওয়া হলো, বাটামের পর তারপর নেক্সট দেওয়া হয়েছে কাপড়। হ্যাঁ, এই কাপড় দেওয়ার পর তারপর আস্তে আস্তে ওই ঝিনুকগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই ঝিনুকগুলো এতটাই নিখুঁতভাবে কাজ করা হয়েছে যে তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা কতটা ভাইরাল হতে চলেছে। তো আমরা দেখেছিলাম যে গত দু বছর আগেও টুইন টাওয়ারও দেখেছি। হ্যাঁ বন্ধুরা, ওইগুলোও যেমন ভাইরাল হয়েছে, আশা করা যায় যে এবার ব্যাংকক অরুণ মন্দিরও ভাইরাল হতে হবেই। তো এই বছর এই নদিয়া জেলা সত্যি অসাধারণ একটা পুজো হচ্ছে। একটা সময় আমরা কলকাতায় আমরা গেছিলাম, তো কলকাতা এখন ছাপিয়ে দিয়ে এখন কল্যাণী উপরে উঠে গেছে। তো কল্যাণী এখন নাম্বার ওয়ান। আর বিভিন্ন প্রান্তে থেকে বিভিন্ন বন্ধুরাও আসছে এই কল্যাণী ব্যাংকক অরুণ মন্দির দেখতে। তো তোমরাও আসছো। যেহেতু আমি বলে দিয়েছিলাম যে একশো সত্তর ফুট হাইট, আর এখন মানুষজন কেউই এখন ওই ছোট ছোট প্যান্ডেল পছন্দ করে না। সব সময় প্যান্ডেল সব সময় উঁচু মন্দির, হ্যাঁ উচ্চতম একটা বেশ মন্দির দর্শক পছন্দ করে। তার জন্য তাদের দিকে নজর রেখে আজকে এই দু বছর আর এই বছর নিয়ে তিন বছর ধরে এই মন্দির অনেক বড় বড় হতে চলেছে আর হচ্ছেও। তো এই এইবার যে ব্যাংকক অরুণ মন্দিরটা হয়েছে এটা একশো সত্তর ফুট হাইট। তো তোমরা বুঝতে পারছো যে এটা কতটা হাইট হয়েছে। আর এখানে এই যে মন্দির যারা কাজ করছে, তো আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি, তো তো বুঝতে পারছো যে এইখানে অনেকটা হাইট নিয়ে তারা ওনারা কাজ করছে। এই হাইটে যারা কাজ করে থাকে, তো আমি ভাই তাদেরকে কুর্নিশ জানাই। যে এর আগেও আমি একবার ভিডিও দিয়েছিলাম যে তখন ঘাসগুলো ছিল অনেক বড় বড়। তো তোমরা বুঝতে পারছো যে এই ঘাসগুলো রোলার রোলার করে দেওয়া হয়েছে, এবার কেটে একটা সাইজ করে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে, মানে এত সুন্দর লাগছে। আর যখন আমি তোমাদের এসছি দেখিয়েছিলাম যে এইগুলো আমি তোমাদের দেখাইনি, তখন শুধু ইট দেওয়া হয়েছিল। তো এইগুলোর উপর দিয়েও টাইলস দেওয়া হবে। আর পুরো টোটাল জায়গাটাকে এত সুন্দর একটা মানে বাগান টাইপের করে দেওয়া হবে যে তোমরা এখানে আসলে অনেক বন্ধুরাও আছো যে সেই মানে কি বলবো সেলফি টেলফি সব নিতে পারবে। আর সত্যি অসাধারণ একটা ঝিনুকের কাজ হতে চলেছে। আর পুরো মাঝখানটায় দেখো মাঝখানটায় দেখো পুরো একদম সিঁড়ি টাইপের করে দিয়েছে। তো এই সিঁড়ি টাইপেরটাও বুঝতেই পারছো যে কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তো আমি তোমাদের বলবো যে তোমরা আসো। যে একটা সময় আমরা শুনেছি যে বাঁশ দিয়ে শুধু দিতেই পারে, কিন্তু বাঁশ দিয়ে যে এত সুন্দর একটা যে ব্যাংকক অরুণ মন্দির হতে পারে, তো না আসলে তোমরা বুঝতে পারবে না। কারণ ব্যাংককে তো দেখেছি সিমেন্ট বালির, কিন্তু এখানে দেখছো যে পুরো বাঁশ আর ঝিনুক দিয়ে Bangkok Arun Mandir হয়েছিল। আর এর আগেও তোমাদের জলাশয়টা দেখিয়েছিলাম যে তখন কোনো রকম একটা রেডি হয়নি। তো এখন দেখতে পাচ্ছি যে জলের একটা যে শাওয়ার টাইপের যে একটা ফোয়ারা করেছে, তো বুঝতেই পারছো এটা পুরো ক্লিন হয়ে গেছে। আর নিচটাও পুরো মেজে করে দিয়েছে যে কি হতে চলেছে। আর এর আগেও আমি রাত্রেবেলা তোমাদের আমি দিয়েছিলাম যে ফোয়ারাটা কেমন লাগে, তো বুঝতে পারছো। তো এইখানে অলরেডি একটা টাওয়ার দাঁড়িয়ে রয়েছে, যে রাতের বেলা এই টাওয়ারটা জ্বালিয়ে দেওয়া হয় যে পুরো এই মন্দিরটার কাছে। এত সুন্দর লাগছে যে আমি তোমাদের রাতের বেলার ছবিটাও আমি তোমাদের দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো তোমরা ভিডিওর মধ্যে থাকো, কোনো রকম স্কিপ করো না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। হ্যাঁ বন্ধুরা, আর রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ যে এই যে বাঁশের যে একটা বেরি গেট করে দেওয়া হয়েছে, এগুলো মানে এই দুই একদিনের মধ্যে এইখানে লাইট লাগানো হবে। তো কল্যাণীতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা বুঝতে পারবে যে এই কল্যাণীতে দুর্গাপুজোর একটা গন্ধ বেরিয়ে গেছে। তো অটোমেটিকলি মানে তোমরা আসো আর খুব সুন্দর মজা করো। আর আজকে আমাদের এই কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়ার্স ক্লাবের থেকে যে Bangkok Arun Mandir যে আমাদের একটা দিতে চলেছে, তো আজকে মা প্রতিমাকে এই জায়গাটায় আনা হবে। তো রাত্রি একটার সময় আমি চেষ্টা করব তোমাদের এই ভিডিওটা দেওয়ার জন্য। তো তোমরা দেখবে ভিডিওটা, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, আর তোমাদের তো আমি সম্পূর্ণ তথ্য তো আমি দিয়ে দিয়েছি। তো এই যে জায়গাটা, যে ফাঁকা জায়গাটা তোমরা দেখছো, তো একদম এটা কোনো ফাঁকা থাকবে না। এটা একটা সময় এইখানটায় এতটাই মানুষ, কাতারে কাতারে মানুষ হবে যে পা ফেলা জায়গা পাবো না। তো আমি তোমাদের সেইগুলো দেখাবো। হয়তো দুর্গাপুজোর সময় একটু ব্যস্ত থাকবো, একটু দেরি হবে, কিন্তু তোমাদের আমি এই আপডেটটাও আমি দিয়ে যাব। আর আমি কল্যাণীর ছেলে সঞ্জীব, একদম তোমাদের ঘরের ছেলে। তো আশা করি তোমরা এই ভিডিওটি দেখবে। আর কল্যাণীর ছেলে যেহেতু আমি তোমাদের সম্পূর্ণভাবে নিত্য নতুন আপডেট দিতে থাকবো। তো আজকের যে আপডেটটা তোমাদের দিচ্ছি, তো দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর এই যে যে ঘরটা দেখছো তোমরা, এই যে টিনের ঘরটা, এই টিনের ঘরটার মধ্যে মানে এটা টোটালটাই উঠে যাবে। তো যারা দেখতে আসবে মাকে, তাদের জন্য বলছি, মানে এইখানটায় অটোমেটিকলি যে বিশ্রামের একটা জায়গা বানিয়ে দেওয়া হবে, যাতে প্রত্যেকটা মানুষ ক্লান্তির থেকে যাতে সুস্থির একটা জায়গা খুঁজে পায়, তার জন্য এই জায়গাটা করে দেওয়া হবে। এটাই হয়েছে আজকের আপডেট। তো চলো আমরা একটু মন্দিরটাকে দেখি।
আর তোমরা বুঝতে পারছো যে ঝিনুকের কাজ প্রায় শেষের পথে। একদম টপে যে দেখতে পাচ্ছ, ওই যে একদম টপে, ওই টপটায় এখনও ঝিনুক লাগানো হয়নি, এখনও কাজ চলছে। আমি গতকালকেও দেখেছিলাম যে রাতের বেলাও কাজ হচ্ছে। তো এই হয়েছে আজকের আপডেট। মোটামুটি ভেতরে ঝিনুকের কাজ হয়ে গেছে। আজকে মাকে এর ভেতরে প্রবেশ করানো হবে, তারপর মাকে সাজানো হবে। আর বাইরে দিয়ে ঝিনুকের কাজ শেষ বলা যায়, মানে টোটাল নাইনটি নাইন পারসেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওর সঙ্গে থাকো। আর যে বন্ধুরা আমার ভিডিওতে নতুন ভিজিট করেছো তাদের উদ্দেশ্যে বলছি, ভাই কোনো রকম ভিডিওটিকে স্কিপ করো না, স্কিপ করলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে ফটাফট লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দাও, কারণ এর থেকে ভালো ভালো দারুণ দারুণ ভিডিও তোমাদের কাছে আনতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, তো টাটা।